তো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদিও বা একটু বড়, একটু সময় নিয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, প্রথমে আমি মেয়ে সেজে নিয়েছি, তো সেজে নিয়ে কতগুলো সেলফি তুলে নিয়েছি। তো এই যে এই দিদা আমাদের বাড়ি আসে, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক। তো দিদাও বাড়িতে এসেছিলো দেখা করতে, তো মেয়ের সাথে কতগুলো ফটো তুলে নিয়েছি। তো দেখো, এই ফটোগুলোই তো স্মৃতি হিসেবে থেকে যাবে না। তো মেয়ে তো বড় হয়ে যাবে আর আমিও বুড়ি হয়ে যাব, কখনো কখনো ইচ্ছে হলে দেখতে পাবো। ফেসবুকে আপলোড করে রেখে দিই, এত ফটো তো আর ফোনে সেভ করা সম্ভব নয়। তো দেখো, আমরা অনেকটাই লেট হয়ে গেছি, তাড়াতাড়ি যাচ্ছি। ও কথায় কথায় বলতেই ভুলে গেছি তোমাদের কী কারণে যাচ্ছি, কী কারণে সেজেছি। তো তো বলছি দাঁড়াও। তো দেখো, এখানে আমরা সামনের মাঠেই যাচ্ছি, আমাদের মাঠে বাড়ির সামনে। তো দেখো, এখানে রঙ্গোলিটা কত সুন্দর সাজিয়েছে, কে সাজিয়েছে আমি জানিও না, কিন্তু যে সাজিয়েছে খুবই সুন্দর সাজিয়েছে দেখো। তো এখন এবার তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পেরে গেছো নিশ্চয়ই কোনো প্রোগ্রামের ভিডিও। ওই যে লেখাও আছে দেখো, বসন্ত উৎসব। হ্যাঁ, ভিডিওটা ছিল নয় মার্চের ভিডিও, বসন্ত উৎসব উপলক্ষে অনুষ্ঠান ছিল, প্রোগ্রাম ছিল মেয়ের নাচের স্কুল থেকে। তো আমাদের বাড়ির সামনেই হয়েছিল, একদম মাঠে। তো ভিডিওটা এডিট করার কারণে তোমাদের সাথে শেয়ার করতে এতটাই লেট হয়ে গেল, প্রায় ছয় সাত মাস হতেই যাচ্ছে। তো দেখো, প্রথমেই ওখানে সব ফটোশ্যুট চলছে, তারপর গার্জেনদের সাথেও নিয়ে সব ফটোশ্যুট হওয়ার পর দেখো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো কত সুন্দর সবাই নাচছে দেখো, একটু একটু করে ভিডিওগুলো ক্লিপ নিয়েছি, ওগুলো তো আর ছাড়া যাবে না, অত কেন অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, আর অনেকটা বড় ভিডিও তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো দেখো কি সুন্দর ওরা নাচছে, কিন্তু একটাই সমস্যা, ওই যে ফেসবুকে কপিরাইট দিয়ে দেবে, যার জন্য আমি নাচগুলো গান দিয়ে ছাড়তেই পারছি না। গান দিয়ে ছাড়লে কত সুন্দর লাগতো দেখতে না। তো দেখো বাচ্চাগুলো কি সুন্দর নাচছে সবাই, আর বড়রাও ছিল, সবাই নেচেছে। আর খুবই আফসোস হয় গানগুলো দিয়ে ছাড়লেই কপিরাইট দিয়ে দেবে, যার জন্য আমি ছাড়তে পারি না গান দিয়ে। তো দেখো খুব সুন্দর নাচছে। তো তারপরে দেখো এরপরে নাচ নাচের প্রোগ্রাম হয়ে যাওয়ার পর আমরা র্যালিতে মানে হাঁটতে যাব, পুরো চুনাবাটিটা আমরা হাঁটবো। তো দেখো হাঁটতে যাওয়ার আগে লাস্ট সেলফি কতগুলো তুলে নিয়েছি, মানে হাঁটতে যাওয়ার আগে আর কি, র্যালিতে বেরাবার আগে সবাই ফুল নিয়ে নিয়েছে হাতে প্লেটে করে। আর এখানে দেখো মেয়েদের, আমাদের মানে গার্জেনদের, সব স্টুডেন্টদের সবাইকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানে প্রোগ্রামটা শেষ হয়ে যাওয়ার পর আর একটু সন্ধেও হয়ে গেছে, ভিডিওগুলো অন্ধকার অন্ধকার মতন এসছে। তো দেখো আমরা এই যে হাঁটছি, আর গতবারে করেছিল ওর ম্যাম, আগে হেঁটে এসেছিলাম আমরা সবাই, তো আলোতে হয়েছিল, খুব ভালো লাগছিলো দেখতে। তো এবারে প্রোগ্রামটা আগে করে নিয়েছে, তারপর এই যে এইভাবে হাঁটা হয়েছে।
তো কত সুন্দর লাগছে দেখো, কিন্তু দিনের বেলা হলে একটু আলো আলোতে হলে খুবই সুন্দর লাগতো, অন্ধকার হয়ে গেছে। এই যে রাস্তার মাঝখানে মাঝখানে এরা সবাই মিলে ডান্ডিয়া নিয়ে সুন্দর করে নাচছে, আর কত সুন্দর লাগছে দেখতে দেখো। প্রোগ্রামটাও খুব সুন্দর হয়েছে, গানগুলো দিয়ে ছাড়লে তোমাদের দেখতে আরোই ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। তো দেখো কত সুন্দর বাচ্চাগুলো একটা দল করেছে, বড়রা একটা দল করেছে, ওরম করে করে দল ভাগ করা আছে। রাস্তায় একটু একটু গিয়ে গিয়ে সবাই কি সুন্দর দেখো ডান্ডিয়া নিয়ে নাচ করছে। আর ওই যে প্লেটে ফুল নিয়েছিলাম, যে সেলফি তুলেছিলাম আগে বললাম, ওই প্লেটে ফুলগুলো আমরা পুরো রাস্তায় ছড়াতে ছড়াতে গেছি, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এই ভিডিওটা দেখো আমি এডিট করার কারণে এতদিন ছাড়া হয়নি, কেমন লাগলো তোমরাও কমেন্ট করে জানিও। তো দেখো এই যে সবাই মিলে আমরা হাঁটছি, খুবই ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিল। এটা গতবারও হয়েছিল, খুব আনন্দ হয়েছিল, এবারেও তাই। তো গতবার আগে প্রোগ্রামটা পরে হয়েছিল, আগে আমরা হেঁটে চলে এসেছিলাম, তারপর প্রোগ্রামটা হয়েছিল। এবারে পরীক্ষা থাকার কারণে নাকি আগে প্রোগ্রাম করে দিয়েছে, গান বাজবে যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল না, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, যাই হোক আমার মনে নেই ঠিক। তো খুবই আনন্দ হয়েছিল সেই দিনটা। তো তারপর দেখো এখানে আমরা আবার মাঠে চলে এসেছি রাত্রেবেলা, এসে সব আমরা আবির খেলছি, ঠিক আছে, রং খেলছি, আবির খেলছি। তো দেখো এই যে আবির খেলার পর কতগুলো সেলফি তুলে নিয়েছে, আর বাচ্চাগুলো তো খুবই আনন্দ করছে, গান বাজছে, খুব সুন্দর নাচানাচিও হচ্ছে। আর গানটা দিয়ে নাচানাচি হলে খেলবো হোলি রং দেবো না, এইসব গানগুলো হচ্ছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগলো দিনটা, খুব ভালো কেটেছিল সেদিন দিনটা। এটা ঘুরে আসার পরে মাঠের মধ্যে সব আবির খেলা হচ্ছে। তো এই ছিল বসন্ত উৎসবের অনুষ্ঠানের ভিডিও। এতদিন এডিট করার কারণে ছাড়তে পারিনি। দেখো কত মজা করছে এরা, কত আনন্দ করছে, আর কত সুন্দর নাচানাচি হচ্ছে। দেখো যেমন আবির খেলেছে বাচ্চাগুলোর সামনে খুব সুন্দর নাচছে এসে। তো প্রায় সাড়ে নটা, নটা তো বেজেই গেছে, মানে সাড়ে নটা নাগাদ হবে হয়তো। তো আমি তো ঘরে এলাম মনে হয় দশটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আমরা তো সেই দিনটা খুবই আনন্দে কাটিয়েছিলাম সবাই মিলে, খুব আনন্দ। এই যে সব থেকে ছোটো খুদে অতি মানে খুদে স্টুডেন্ট একদম জয়শ্রী, কি সুন্দর লাগছে দেখো দেখতে। হ্যাঁ, আর ওর না ওদের নাচের স্কুলের নাম নৃত্যাঙ্গদা ড্রিম ডান্স একাডেমি, ম্যামের নাম জয়শ্রী দাস। তো চলো বাই।